কে
আমি কে তুমি জানো না?
কেমন করে জানবো? আপনার হাতে ওই ছোড়াটা।
এত সুন্দর চেহারা থাকতে তুমি
তোমার কষ্ট হচ্ছে?
এই আচ্ছা না,
হালকা লাইট অফ করে দেখেন ব্লাউজ।
আরে এটা তো আমি খুলে দিব, তোমার খোলা লাগবো।
কি করছো? কাপড় চোপড় খোলা লাগবে না।
আজকে অনেকদিন পরে তোমার শাড়ি পরা পাইছি। তুমি তো জানোই ভালো করে যে শাড়ি পরা দেখলে আমার মাথা ঠিক থাকে না।
এই জন্যই তো তোমার ওই যে আমাদের নানিরা বলতো যে রাত্রেবেলা বাইরে সাজতে নেই, রাত্রেবেলা স্বামী আসলে তার জন্য সুন্দর করে সাজে গুজে থাকতে হয় শাড়ি পরে। এই জন্য অনেকদিন পর আজকে তোমার দেওয়া এই যে ম্যারেজের যে শাড়িটা, এই শাড়িটা আজকে পরছি।
তোমারে কিন্তু সুন্দর মানাইছে।
দেখতে হবে না পছন্দটা কার, আমার স্বামী বলে কথা।
আচ্ছা, ছেলে কি স্কুলে চলে গেছে?
আরে স্কুলে চলে গেছে না, ও ওর নানির বাসা গেছে কয়েকদিনের জন্য।
ও যাক, তাহলে ভালোই হয়েছে, বাসাটাও ফাঁকা আছে, আমাদের কাজটাও হয়ে গেল।
আমি তো তোমাকে বলি যে ছেলেটাকে মাদ্রাসায় দাও, ছেলে বড় হচ্ছে, ছেলের সামনে। এই কি আপনি?
আরে এই
এই
চুপ, কোনো কথা কবি একবার শেষ করে দেবো।
কে ভাই আপনি?
কোনো কথা
দেখেন, আপনি আমার সাথে কিছু করিয়েন না।
কোনো কোনো সাউন্ড করবেন নাহলে একবারে জব করবেন।
আর ভাই
এই কথা, এই কোনো না
দেখেন আপনার হাত দুটা ধরি। আপনি কে?
একদম বলছি কোনো সাউন্ড হবে না।
দেখেন পরে কিছু করিয়েন না, যা করার আমানে করেন, আমানে মারে ফেলেন।
আচ্ছা আমি তোমার করতেছি, দাঁড়াও।
ভাই ভাই
কোনো সাউন্ড করবেন না, একবারে চুপ।
ভাই
এই জব করবো একবারে।
ভাই আমার পাখিটা ছেড়ে দেন ভাই।
একবার চুপ করেন তো বলছে, একবারে চুপ হয়ে কোনো সাউন্ড করবেন না।
ভাই আমার পাখিটা ছেড়ে দেন না ভাই। ভাই আমি কথা কব না ভাই, ভাই ভাই আমি কথা কব না ভাই।
এই দেখেন, আপনি ওকে কিছু করেন না।
এই চুপ,
দেখেন আপনি যা করার আমাকে করেন, আমার স্বামীকে কিছু করেন না।
কোনো সাউন্ড করবি না, চুপ।
দেখেন ওরে ও মরে যাবে।
এই ছেলে, এই চুপ করে থাক। এই সোজা হাত সোজা কর,
দেখেন
একেবারে খুব ভালো, চুপ। এই ওর সাথে তোমার কি?
দেখেন, ও আমার স্বামী, আপনি কে?
আমি কে তুমি জানো না?
কেমন করে জানবো আপনার হাতে ওই ছোড়াটা?
এত সুন্দর চেহারা থাকতে তুমি ওর মতো পাগল ছাগলের সাথে সম্পর্ক করো না? ওর তোমার জামাই?
হ্যাঁ দেখেন আমার জামাই,
এটা কি?
দেখেন আমি এটা খুব ভয় পাই।
এর আগে একবার বলছিলাম না, কথা শুনছিলা? তুমি জানো যে আমি কি করতে পারি?
তার মানে ওই যে ফোনে যে আপনি আমার সাথে প্রেম করতেছেন সেই লোকটা আপনি? দেখেন আমি তখন ভুল করছি, আপনি আমার স্বামীকে ছাড়ে দেন।
এই চুপ, একবার বলবো।
দেখেন আপনি আমার স্বামীর মুখটা খুলে দেন, আপনি যা বলবেন আমি তাই শুনবো। কষ্ট হচ্ছে।
এই তোমার এত সুন্দর চেহারা থাকতে তুমি এরকম ওনার সাথে ইয়ে করো?
দেখেন আপনি আমার সর্বনাশ করেন না। দেখেন আর দরকার হলে আপনি আমাকে মারে ফেলেন, তো আমার স্বামীকে বাঁচান।
না, আমি ওকে মারি ফেলাবো না, ওকে মারি ফেলাবো না।
সর্বনাশ।
আমি তোমাকে পাওয়ার জন্য ওর সাথে আমি এরকম কিছু করছি।
তাইলে আপনি ওকে, তাহলে ঠিক আছে, ওর তো কোনো দোষ নেই, ওকে ছাড়ে দেন, আমি আপনার সব কথাই শুনবো।
ক্যামেরাটা কাটো।
দেখেন আমি আপনার সব কথা শুনবো, ওর কাছে আমি হাত জোর করে বলতেছি, ওরে ছাড়ে দেন।
না না, তুমি ওকে ছাড়ি দাও, দেওয়ার পরে তুমি আমার সাথে সংসার করো।
আচ্ছা ঠিক আছে, বললাম তো আপনার সব কথা শুনতে আমি রাজি, কিন্তু ওর তো কোনো দোষ নেই, ওকে আপনি ছাড়ে দেন। চলেন।
আচ্ছা ছাড়ি দেবো, যদি তুমি আমার কথায় রাজি থাকো তাহলে ছাড়ি দেবো।
হ্যাঁ চলেন, এখনই আমি আপনার হাত ধরে চলে যাবো, সংসার করবো আপনার, ওকে আপনি ছাড়ে দেন।
আচ্ছা চলো, শোনো আমি খুলে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আপনার হাত।
কথা যেন নড়চড় না হয়। আর এটা ঢাকি রাখো, আমি যতক্ষণ আছি এটা দেখি, যাও যাও, আমি খুলে দিতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি খুলে দেন, আমি কাপড় নিয়ে আসি, এক্ষুনি আপনার সাথে আমি চলে যাব।
হ্যাঁ
আজকে আমি তোকে মেরেই ফেলবো।
দাঁড়াও।
তুই আমার স্বামীকে বান্ধে রাখছিস, আমার সর্বনাশ করবি, সংসার ধ্বংস করবি।
আচ্ছা চলো, আমি যাচ্ছি, যাও তুমি। আমি অনেক চেষ্টা করলাম তোমাকে নিয়ে, আমি পারলাম না, তুমি।
যা এক্ষুনি যা। শোনা, তোমার কি হয়েছে? আমি থাকতে তোমার কেউ কিছু করতে পারবে না। আজকের থেকে আমি তোমার,
পাখি,
হ্যাঁ তুমি ঠিক আছে শোনা, চলো আমরা আর এখানেই থাকবো না, আমরা অনেক দূরে এগুলো সব বিক্রি করে দিয়ে চলে যাবো।
তোমার কোনো ক্ষতি হয় নাই পাখি?
না, আমার কোনো ক্ষতি হয়নি, আমি ওকে ছোড়া নিছিলাম খুন করার জন্য, কিন্তু ও তো পালা গেছে। চলো আবার যদি ও আসে আমরা এখান থেকে অনেক দূরে চলে যাই, সব কিছু বিক্রি করে দিয়ে আমরা চলে যাবো।
হ্যাঁ চলো
তুমি যদি না থাকো আমি টাকা দিয়ে কি করবো, আমি সম্পদ দিয়ে কি করবো?
চলো, আমরা অনেক দূরে চলে যাব।
চলো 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 তোমাকে।